আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি ইংরেজি গ্রামার এর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক এবং যে টপিকটিতে তোমাদের সকলের ভয়ভীতি রয়েছে সেটি আজকে আমরা আলোচনা করছি রাইট ফর্মস অফ ভার্ব। এখানে সর্বমোট 18টি রুল বা নিয়ম রয়েছে যেগুলোর সাহায্যে বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসা প্রশ্নগুলো তোমরা অতি সহজে সমাধান করতে পারবে। এই প্লেলিস্টে কিন্তু 50টার উপরে রাইট ফর্মস অফ ভার্ব এর বোর্ডের প্রশ্ন সমাধান করা রয়েছে। এই ক্লাসটি করার পরে অবশ্যই তোমরা বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করবে, তাহলে এই টপিকটিতে যে নাম্বার রয়েছে সেটা কিন্তু পুরোপুরি তোমরা অর্জন করতে পারবে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, আমাদের প্রথমে যে রুলটা রয়েছে, সেন্টেন্সের সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তো ভার্বও আমরা সিঙ্গুলার বসাবো, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বও আমরা প্লুরালি বসাবো। এখন প্রশ্ন হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট কোনগুলো, সিঙ্গুলার ভার্ব কোনগুলো, আবার প্লুরাল সাবজেক্ট কোনগুলো, প্লুরাল ভার্ব কোনগুলো, এগুলো আমাদের জানতে হবে। তো দেখো, সিঙ্গুলার সাবজেক্ট চারটা, এর লিমিটেশন আছে যে চারজনই সিঙ্গুলার সাবজেক্ট। কি কি? হি, she, ইট আর যে কোনো একটা নাউন। তো নাউন চেনার উপায়ে তোমাদের শিখিয়েছিলাম son, son, men, hoodness, your logy, ship, money চার, টাই, সাই, অন, অর অ্যান্ড ডম। এই সাফিক্সগুলো যদি কোনো শব্দের শেষে থাকে তাহলে সেটা কিন্তু নাউন হয়। তাহলে হি, she, ইট যে কোনো একটা নাউন যদি বাক্যের সাবজেক্ট থাকে তাহলে আমরা ভার্ব সিঙ্গুলার বসাবো। সিঙ্গুলার ভার্ব কোনগুলো? Is, was, has, ভার্বের সাথে এস বা ইএস, এগুলো কিন্তু সিঙ্গুলার ভার্ব। সিঙ্গুলার ভার্বের একটা কমন বিষয় হচ্ছে প্রত্যেকটা সিঙ্গুলার ভার্বের শেষে কিন্তু এস থাকে, এটা তোমরা মনে রাখতে পারো। তারপরে দেখো plural subjects, they, we, the boys, এগুলো হচ্ছে বহু বচন, অর্থাৎ একের অধিক। দেখো plural verbs are, were, have আর শুধু ভার্ব, যে ভার্বে এস বা ইএস থাকে না। তাহলে দেখো এখানে যে উদাহরণগুলো রয়েছে সেগুলোর সাহায্যে আমরা আরো ডিটেলসে বুঝতে পারি। সাবজেক্ট হিসাবে এখানে রয়েছে রাইনা, হি, শি, এই তিনটা সাবজেক্ট হিসেবে রয়েছে। এখানে বি ভার্ব বসাতে হবে। তোমরা অনেকেই জানো না যে বি ভার্বের মধ্যে কয়টা ভার্ব থাকে। বি ভার্বের মধ্যে সর্বমোট 8টা ভার্ব থাকে। বি ভার্বের মধ্যে যে 8টা ভার্ব থাকে সেগুলো হচ্ছে am, is, are, was, were, be, being, been. সর্বমোট 8টা ভার্ব কিন্তু বি ভার্বের মধ্যে থাকে। তাহলে এখানে আমাদের ওই 8টা থেকে যে কোনো একটি বা দুইটি বসাতে পারবো আমরা টেন্স অনুযায়ী। তাহলে দেখো রাইনা, হি, শি, এখানে আমরা বলতে পারি dash a player, be verb. তো বি ভার্ব হিসেবে এখানে আমরা যেহেতু এরা সবাই সিঙ্গুলার, আমরা সিঙ্গুলার ভার্ব থেকে ইজ অথবা ওয়াজ যে কোনো একটি বসাতে পারবো। যদি প্রেজেন্ট টেন্সে হয় আমরা ইজ বসাবো, যদি পাস্ট টেন্সে হয় আমরা ওয়াজ বসাবো। তো সাবজেক্ট সিঙ্গুলার, ভার্বও কিন্তু সিঙ্গুলার। তারপরে দেখো রাইনা, তো একজন ব্যক্তি, সে হচ্ছে সিঙ্গুলার, প্লে অথবা লাইক ক্রিকেট। তো রায়না যেহেতু সিঙ্গুলার, আমাদের ভার্বকেও সিঙ্গুলার করতে হবে। এখন ভার্বকে সিঙ্গুলার করতে গেলে আমাদের কি করতে হয়? ভার্বের সাথে এস যুক্ত করতে হয়। তাহলে দেখো রায়না প্লেস অথবা লাইকস ক্রিকেট, রায়না ক্রিকেট পছন্দ করে। তারপরে দেখো দে, we, the boys, এরা রয়েছে সাবজেক্ট, এখানে বি ভার্ব বসাতে হবে। বি ভার্বেতে আমরা বসাতে পারি দেখো আর অথবা ওয়ার। তাহলে দে আর অনেস্ট, তারা সৎ, অথবা we are honest, আমরা সৎ, অথবা the boys were honest, বালকেরা সৎ ছিল। তো দেখো টেন্সের একটা বিষয় রয়েছে। They, we, the boys play অথবা লাইক ফুটবল। তো দেখো প্রেজেন্ট টেন্সে আমরা অ্যান্সার করছি, সাবজেক্ট যেহেতু প্লুরাল আমাদের ভার্বও হবে প্লুরাল। তোমরা জানো প্লুরাল ভার্বে কিন্তু যে ভার্বটা থাকে সেই ভার্বটাই বসে যায়। তাহলে দেখো পেলে অথবা লাইক, এখানে যা তাই কিন্তু থেকে যাবে। The boys play অথবা লাইক ফুটবল, অর্থাৎ বালকেরা ফুটবল পছন্দ করে। এবং শেষে আরেকটি গুরুত্বপূর্ণ নোট দেখো, নাউনের সাথে যদি এস বাই এস যুক্ত করা হয় সেটা হবে প্লুরাল। দেখো বুক, বুকস, বুক কিন্তু সিঙ্গুলার, বুকস প্লুরাল। আরেকটা দেখো ভার্বের সাথে এস বাই এস যুক্ত করলে সিঙ্গুলার হয়। সে, এটা কিন্তু আমরা প্লুরাল ভার্ব হিসেবে বলতে পারি, কিন্তু যখন বলা হবে সেস সেটা কিন্তু সিঙ্গুলার। কোনো সেন্টেন্সে regularly, usually, normally, always, every time, sometime, generally, occasionally, often, daily ইত্যাদি থাকলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়। এখন ওপরের অ্যাডভার্বগুলো মনে রাখার একটা টেকনিক এখানে দেয়া রয়েছে। দেখো রুনা, একজন মেয়ের নাম Runa, yes good, Runa yes good, এতটুকু তোমরা মনে রাখবে। তাহলে কি হবে দেখো আরতে রেগুলারলি, ইউতে ইউজুয়ালি, এনতে নর্মালি, এতে অলওয়েজ, ইতে এভরি যোগ টাইম, এসতে সামটাইম, জিতে জেনারেলি, ওতে অফেন, ওতে অকেশনালি, ডিতে ডেইলি। এগুলো কিন্তু আমরা এই টেকনিকটার সাহায্যে মনে রাখতে পারি। এটা তোমাদের মডিফায়ারেও কাজে লাগবে, সেখানে বলা থাকবে প্রি মডিফাই the verb অথবা পোস্ট মডিফাই the verb, তখন কিন্তু আমাদের অ্যাডভার্বের দরকার হবে, সেজন্য এই অ্যাডভার্বগুলো তোমার কিন্তু সেখানেও দরকার হবে। তো দেখো সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম এক্সটেনশন, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের অ্যাক্টিভ স্ট্রাকচার, এর কিন্তু প্যাসিভও রয়েছে।
এখন আমরা এখানে অ্যান্সারগুলো করব। দেখো, he usually play cricket in the morning. এখানে প্লে হচ্ছে ভার্ব, সাবজেক্ট হি। তো দেখো হি যেহেতু সিঙ্গুলার, আমরা ভার্বকেও সিঙ্গুলার করব, সেজন্য আমরা এখানে বসাবো plays. He usually plays cricket in the morning. তোমরা জানো ভার্বকে সিঙ্গুলার করতে হলে তার সাথে সিম্পলি একটা এস যুক্ত করতে হয়। তারপরে দেখো Rana often read newspaper. Rana যেহেতু সিঙ্গুলার, ভার্বকেও সিঙ্গুলার করতে হবে, তাহলে আমরা এখানে বলতে পারি reads. Rana often reads newspaper, Rana প্রায় নিউজ পেপার পড়ে। তারপরে দেখো Sadia always read to get good jobs. তো দেখো সাদিয়া সিঙ্গুলার, ভার্বও সিঙ্গুলার হবে, তার সাথে একটা এস যুক্ত হবে। Sadia always reads to get good job. তারপরে দেখো উই যেহেতু প্লুরাল, ভার্বকেও প্লুরাল করতে হবে। তোমরা প্রত্যেকেই জানো প্লুরাল ভার্বে যেটা থাকে সেটাই আমরা বসিয়ে দিই। তাহলে এখানে we go to school everyday, আমরা প্রত্যেকদিন স্কুলে যাই। এখানে গুরুত্বপূর্ণ আরেকটি নোট রয়েছে, যে সকল ভার্বের শেষে CH, SH, SS, X, O, Z ইত্যাদি থাকে তাদের সাথে ইএস যুক্ত হয়, অন্য অন্য ক্ষেত্রে এস যুক্ত হয়। ওই যে ভার্বের সাথে এস বাই এস, এখন কখন এস যুক্ত করবে? যখন ভার্বের শেষে এগুলো থাকবে, আর এস কখন? এইগুলো বাদে যখন থাকবে তখন। Present indefinite passive, present indefinite passive, present ইনডিফিনাইটের অ্যাক্টিভটা আমরা একটু আগেই দেখেছি, এখন আমরা দেখছি প্যাসিভ। তো প্যাসিভ মানে কি? সহজ কথায় প্যাসিভ মানে সাবজেক্ট ভার্বের কাজ করতে পারে না। সহজ কথায় তোমরা মনে রাখবে সাবজেক্ট এর অবস্থানে যে থাকবে সে অবশ্যই ভার্বের কাজ করতে পারবে না, তাহলেই সেটা প্যাসিভ হবে। তো দেখো প্যাসিভের structure, subject am is are V3 অর্থাৎ পাস্ট পার্টিসিপল, তারপরে এক্সটেনশন। তো দেখো এখানে যে সাবজেক্টগুলো রয়েছে, এখানে ক্রিকেট, প্লে মানে খেলা করা, তো ক্রিকেট কি খেলতে পারে? অবশ্যই পারে না। এ নোবেল একটা উপন্যাস, রাইট মানে লেখা, একটা উপন্যাস কি নিজে নিজে লিখতে পারে? অবশ্যই পারে না। ম্যাঙ্গোস আমগুলো, ইট মানে খাওয়া, এখন এই ম্যাঙ্গো আম, আম কি আমকে খেতে পারে? অবশ্যই পারে না। অর্থাৎ দেখো সাবজেক্টের অবস্থানে যারা রয়েছে তারা কিন্তু ভার্বের কাজ করতে পারে না। তো সাবজেক্টের অবস্থানে যখন থেকেও ভার্বের কাজ করতে পারে না তখন সেন্টেন্সটা প্যাসিভ। প্যাসিভ মানে কি? সাবজেক্ট ভার্বের কাজ করতে পারে না। এখন প্যাসিভের স্ট্রাকচারটা কি? Subject am is are V3 extension. তাহলে এখন আমরা অ্যান্সার করব ক্রিকেট। তো দেখো ক্রিকেট এম is আর থেকে আমরা নিব is, cricket যেহেতু সিঙ্গুলার সেজন্য আমরা নিব ইজ, আর এর পাস্ট পার্টিসিপল বা V3 হবে played. Cricket is played by him everyday. A novel একটা উপন্যাস, রাইট বাই হিম, তাহলে কি হবে বলতো? A novel is written by him, একটা উপন্যাস তার দ্বারা লেখা হয়েছিল। ম্যাঙ্গোস যেহেতু অনেকগুলো অর্থাৎ প্লুরাল সেজন্য আমরা বলবো আর ইটেন বাই হিউম্যানস, অর্থাৎ মানুষের দ্বারা আম খাওয়া হয়। কোনো সেন্টেন্সে নাও, অ্যাট this অথবা at the moment, at present, day by day, increasingly, rapidly ইত্যাদি থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের structure subject, am, is, are, ভার্বের সাথে আইএনজি, এক্সটেনশন। তো দেখো এখানে নাও রয়েছে, এখানে অ্যাট this moment রয়েছে, এখানে অ্যাট প্রেজেন্ট রয়েছে। তো এই সিম্বল বা এই অ্যাডভার্বগুলো থাকার কারণে আমাদের কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াসে অ্যান্সার করতে হবে। তাহলে আমরা বলতে পারি, দেখো he is reading now, তারপরে they are watching TV at this moment, at present we are playing, বর্তমানে আমরা খেলছি। এগুলো সহজ নিয়ম, তোমরা আশা করি ধরতে পারছো। পাস্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচারটাও একটু দেওয়া হলো, সাবজেক্ট ওয়াজ ওয়ার, ভার্বের সাথে আইএনজি, এক্সটেনশন। এটার ব্যবহার কম, সেজন্য কিন্তু ডিটেলসে আলোচনা করিনি। কোনো সেন্টেন্সে just, just now, already, yet, ever, lately, recently, immediately ইত্যাদি থাকলে সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। প্রেজেন্ট পারফেক্টের দুইটা জিনিস মনে রাখবে, সাধারণত অলরেডি আর এই রিসেন্টলি, এই দুইটা শব্দ দিয়ে প্রেজেন্ট পারফেক্টের ব্যবহার সবচেয়ে বেশি। তো এখানে দেখো হি ড্যাশ অলরেডি, তো অলরেডি আছে, প্রেজেন্ট পারফেক্ট অ্যান্সার করব। শো it, present পারফেক্টের গঠন subject have has V3 বা পাস্ট পার্টিসিপল, তারপরে কিন্তু এক্সটেনশন। এখানে আমরা বলতে পারি he has already shown it, সে ইতিমধ্যে এটা দেখিয়েছে। They have gone just now, তারা এখনই গিয়েছে। তারপরে দেখো বাংলাদেশ ক্রিকেট টিম, যেহেতু সিঙ্গুলার, তোমরা অনেকেই মনে করতে পারো টিম, টিমের মধ্যে তো অনেকজন থাকে, প্লুরাল হতে পারে, কিন্তু আসলে না, টিম হচ্ছে একটা, সেজন্য সিঙ্গুলার। তাহলে দেখো Bangladesh cricket team has played well recently, এই রিসেন্টলি থাকার কারণে আমাদের কিন্তু এটা অ্যান্সার করেছি প্রেজেন্ট পারফেক্ট। গঠন কি? Subject have has V3 extension. কোনো সেন্টেন্সে অতীত নির্দেশক শব্দ বা ফ্রেজ যেমন yesterday, ago, once, last night, once upon a time, in 1971, অর্থাৎ অতীতের কোনো সাল যদি থাকে আমাদের পাস্ট ইনডিফিনাইট টেন্সে অ্যান্সার করতে হবে। পাস্ট ইনডিফিনাইটের গঠন সাবজেক্ট V2 অর্থাৎ পাস্ট ফর্ম এক্সটেনশন। তো দেখো once upon a time there live a king, once upon a time থাকার কারণে আমরা V2 দিয়ে অ্যান্সার করব। তাহলে দেখো there lived a king. I receive your letter yesterday, এখানে দেখো yesterday রয়েছে, সেজন্য আমাদের পাস্ট ইনডিফিনাইট অ্যান্সার করতে হবে। আমরা V2 হিসাবে এখানে received, I received your letter yesterday. দেখো we Get our freedom in 1971, 1971 অর্থাৎ অতীতের একটা সাল। এখানে আমরা বলতে পারি we got our freedom in 1971, 1971 সালে আমরা আমাদের স্বাধীনতা পেয়েছিলাম। তারপরে দেখো পাস্ট ইনডিফিনাইট প্যাসিভ। প্যাসিভ মানে কি? একটু আগেই আমরা জেনেছি সাবজেক্ট যখন ভার্বের কাজ করতে পারে না তখনই কিন্তু প্যাসিভ হয়। তো দেখো এখানে প্যাসিভ অর্থাৎ পাস্ট ইনডিফিনাইট প্যাসিভের গঠন subject was were V3 extension. তাহলে দেখো এখানে football was played by him, this book was written by her, this birds were kept. দেখো this birds plural, এজন্য ওয়ার। এখানে কিপ এর 3 নাম্বার ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম হবে kept. This birds were kept in the cage yesterday, গতকাল এই পাখিগুলোকে খাঁচার মধ্যে রাখা হয়েছিল। কোন sentence a modal auxiliary verb can, could, may, might, shall, should, will, would, must, use to, have to, has to, need, dare, ought to ইত্যাদি থাকলে এর পরবর্তী ভার্বের V1 বা বেস ফর্ম বসে। এখন এর আবার একটা প্যাসিভ স্ট্রাকচার আছে। প্যাসিভটা কি? মডাল অক্সিলারি যোগ বি যোগ V3। যখন সাবজেক্ট ভার্বের কাজ করতে পারে না তখন প্যাসিভে যাব, আর যদি অ্যাক্টিভ হয় তখন কিন্তু আমরা V1 বসাবো। দেখো এখানে হি, I, U এই সাবজেক্টগুলো কিন্তু এই ভার্বের কাজগুলো করতে পারে, সেজন্য উপরেরগুলো অ্যাক্টিভ, নিচেরগুলো কেন প্যাসিভ? দেখো the work, do মানে করা, কাজটি আসলে দেখো সাবজেক্ট কিন্তু ভার্বের কাজ করতে পারছে না। এ বুক, বই কিন্তু লিখতে পারে না। দেখো ফুটবল, ফুটবল কিন্তু খেলতে পারে না, সেজন্য এখানে প্যাসিভে যাবে, উপরেরটা অ্যাক্টিভে যাবে। তাহলে দেখো he can একটা মডাল অক্সিলারি, তো মডাল অক্সিলারির পরে V1 বসে, he can do the work, এখানে আমরা V1 বসাবো। I use to, use to একটা মডাল অক্সিলারি, এরপরে V1 বসবে, I use to go there. You have to, have to একটা মডাল অক্সিলারি, এরপরে V1 বসবে, তাহলে স্টাডি, স্টাডি থেকে যাবে, you have to study tonight. Modal auxiliary যোগ V1, এটা হচ্ছে মডাল অক্সিলারির অ্যাক্টিভ স্ট্রাকচার। মডাল অক্সিলারির প্যাসিভ হচ্ছে মডাল অক্সিলারি যোগ বি যোগ V3। দেখো the work can, এখন এটা দেখো the work কাজটি, ডু মানে করা, কাজটি কি কাজটিকে করতে পারে? অবশ্যই পারে না। তাহলে এখানে কি হবে? The work can be done, a book can be written by him, football could be played by us. প্রত্যেকটা ক্ষেত্রে সাবজেক্ট কিন্তু ভার্বের কাজ করতে পারছে না, সেজন্য প্যাসিভে যাবে। এখন মডাল অক্সিলারির প্যাসিভ কেন যাচ্ছে? কারণ এখানে কিন্তু মডাল অক্সিলারি দেয়া রয়েছে। তো মডাল অক্সিলারির প্যাসিভের গঠন কি? মডাল অক্সিলারি যোগ বি যোগ V3। আমরা কিন্তু বি যোগ V3-তে অ্যান্সার করেছি। তোমরা অনেক সময় দেখো হুট করে অ্যান্সার হয়েছে বি ডান, তখন কিন্তু তোমরা বুঝতে পারো না কোন স্ট্রাকচারে এটা এসেছে। মূলত এটা মডাল অক্সিলারির প্যাসিভ স্ট্রাকচার।
কোনো সেন্টেন্সে have, has, had, having, get, got, getting থাকলে পরবর্তী ভার্বের পাস্ট পার্টিসিপল বা V3 হয়। দেখো, they have finished the work, দেখো হ্যাভের পরে কিন্তু V3 বসে। She got married yesterday, গতকাল তার বিয়ে হয়েছে। এখানে মূলত এই সাতটা শব্দ have, has, had, having, get, got, getting, এদের পরে কিন্তু সাধারণত কি হয়? V3 বা পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। তারপরে যে রুলটা রয়েছে, বাক্যকে নেগেটিভ করতে প্রেজেন্ট টেন্সে do not অথবা ডাজ not এবং পাস্ট টেন্সে did not বসে। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ডাজ not present টেন্সে আর পাস্ট টেন্সে did not, এরপরে V1 বসে। আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে do not অথবা did not আর এরপরে V1 বসে। দেখো এখানে he not play cricket, তাহলে এখানে আমরা বলতে পারি প্রেজেন্ট টেন্সে হলে আমরা বলবো he does not play cricket অথবা দেখো he doesn't play cricket. যদি পাস্ট টেন্সে হয় he didn't play cricket. তারপরে দেখো পরের বাক্যটা I don't watch TV অথবা I didn't watch TV. এটা কিন্তু আমরা দুইভাবে অ্যান্সার করতে পারি, প্রেজেন্ট টেন্সে আর পাস্ট টেন্সে। শেষেরটা দেখো they not go there yesterday, yesterday আছে যেহেতু অতীতের ঘটনা সেজন্য আমরা এখানে শুধুমাত্র did not দিয়ে অ্যান্সার করতে পারবো। দেখো they didn't go there yesterday, গতকাল সে সেখানে যায়নি। তো বাক্যকে নেগেটিভ করতে হলে প্রেজেন্ট টেন্সে do not অথবা ডাজ not, past টেন্সে did not. Subject খেয়াল রাখবে, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তখন ডাজ not, subject যদি প্লুরাল হয় তখন do not, আর সেন্টেন্সটি যদি অতীতের ঘটনা হয় তখন did not. এখন আমরা দেখব রাইট ফর্মস অফ ভার্বে আসা সবচেয়ে গুরুত্বপূর্ণ রুলটি, ভার্বের সাথে আইএনজি। টোটাল ইংরাজির ইতিহাসে ভার্বের সাথে আইএনজি আসে 7 জায়গায়। তোমরা এই ক্লাসটির মাধ্যমে একসাথে জানতে পারছো যে টোটাল ইংরাজির হিস্ট্রিতে কোন কোন জায়গায় ভার্বের সাথে আইএনজি বসে। আমি দেখো এখানে সিরিয়াল করেছি, মোট 7 জায়গায় ইংরাজি গ্রামারে ভার্বের সাথে আইএনজি বসে। তোমরা কিন্তু একসাথেই এটা পেয়ে যাচ্ছ, সেজন্য এই ক্লাসটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। দেখো ভার্বের সাথে আইএনজি বসে সাধারণত 7 জায়গায়। সকল প্রিপোজিশন এর পরে ভার্বের সাথে আইএনজি বসে, এর ব্যতিক্রম আছে, টু এর পরে V1 বসে, টু একটা প্রিপোজিশন কিন্তু তারপরে কিন্তু V1 বসে, এটা একটু ব্যতিক্রম বা এক্সেপশনাল রুল, কিন্তু সাধারণত সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি বসে। তারপরে দেখো কিছু ফ্রেজ এর পরে ভার্বের সাথে আইএনজি বসে, with a view to, look forward to, get used to, addicted to, adhere to, subjected to, would you mind, can not help, could not help, prefer to, devoted to, এদের পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি বসে, এগুলো কিন্তু ফ্রেজ।
সাবজেক্টের অবস্থানে ভার্ব থাকলে সেই ভার্বে আমাদের আইএনজি যুক্ত করতে হয়। আবার তুমি যদি ইনফিনিটিভে করতে চাও তাও কিন্তু হবে। হোয়াইল এর পরে ভার্বের সাথে আইএনজি বসে। হোয়াইলের পরে যদি ডিরেক্ট বা ডাইরেক্ট ভার্ব আসে তখন কিন্তু আমাদের আইএনজি যুক্ত করতে হয়, ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। আবার যদি সাবজেক্ট থাকে হোয়াইলের পরে তখন কিন্তু তোমাকে পাস্ট কন্টিনিউয়াস অর্থাৎ ওয়াজ ওয়ার ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তারপরে দেখো বি ভার্ব যোগ ইউজ টু, এরপরে ভার্বের সাথে আইএনজি বসে। সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে শেষের ভার্বে আইএনজি বসে। সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে শেষের ভার্বে কি হবে? আইএনজি বসবে। কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি বসে। প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস, এগুলো কিন্তু ভার্বের সাথে আইএনজি বসে। এটা তোমরা খুবই গুরুত্ব সহকারে মনে রাখবে। সকল প্রিপোজিশন, এখন একটু আগে আমরা দেখলাম সকল প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি বসে। এখন অনেকেই তোমরা রয়েছো প্রিপোজিশন কি তা জানো না। এখন প্রিপোজিশন তো তোমাদের চিনতে হবে, জানতে হবে, মনে রাখতে হবে, তারপরেই না তুমি ভালোভাবে অ্যান্সার করতে পারবে। তো প্রিপোজিশনগুলো কি কি রয়েছে? In, at, on, off, for, from, by, with, without, below, beside, before, up, after, into, about, above, over ইত্যাদির পরে ভার্বের সাথে আইএনজি বসে। সিম্পলি তোমরা প্রিপোজিশন খুঁজে বার করবে এবং পরবর্তীতে যে ভার্বটা আসবে অবশ্যই সেই ভার্বে আইএনজি যুক্ত করবে। After solving the problem I felt relax. তো দেখো আফটার একটা প্রিপোজিশন, পরবর্তী ভার্বে আইএনজি। মনে রাখবে ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে গেলে শেষে যে ই থাকে সেটা কিন্তু উঠে যায়, খুবই লক্ষণীয় বিষয়। After solving the problem I felt relax. Without একটা প্রিপোজিশন, পরবর্তী ভার্বে ING. Without working hard you can not succeed. কঠোর পরিশ্রম ছাড়া তুমি সফল হতে পারবে না। ব্যতিক্রম, টু এর পরে ভি1 বসে, এটা অ্যাক্টিভ স্ট্রাকচারে। টু এর পরে বি যুক্ত ভি3 বসে, এটা প্যাসিভ স্ট্রাকচারে। দেখো I want to, এখানে টু রয়েছে তাহলে ভি1 বসবে। I want to go there. Teachers need to, দেখো শিক্ষকদের প্রয়োজন প্রশিক্ষণ নেওয়া, তাহলে teachers need to be trained, শিক্ষকদের প্রয়োজন প্রশিক্ষণ নেওয়া, এটা কিন্তু ইনফিনিটিভের প্যাসিভ। কিছু ফ্রেজ এর পরে ভার্বের সাথে আইএনজি বসে। ফ্রেজগুলো কি কি? With a view to, look forward to, get used to, addicted to, adhere to, subjected to, would you mind, can not help, could not help, prefer to, devoted to, এদের পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি বসে। তো দেখো হি কেম হেয়ার, সে এখানে এসেছিল, with a view to helping me, সে সাহায্য করার উদ্দেশ্যে এখানে এসেছিল। দেখো উড you mind, কিছু মনে না করলে বা দয়া করে, টেকিং টি উইথ মি, দয়া করে আমার সাথে চা খাবে। এখানে উইথ এ ভিউ টু, এরপরে ভার্বের সাথে আইএনজি, এবং এখানে দেখো উড you mind, এরপরে ভার্বের সাথে আইএনজি। সাবজেক্ট এর অবস্থানে ভার্ব থাকলে ভার্বের সাথে আইএনজি অথবা টু যুক্ত ভি ওয়ান অর্থাৎ ইনফিনিটিভ করতে হয়। তাহলে এখানে আমরা দুইভাবে অ্যান্সার করতে পারি, হয় আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে অথবা ইনফিনিটিভ করতে হবে। তাহলে দেখো এখানে আমরা বলতে পারি swimming is a good exercise অথবা to swim is a good exercise, সাবজেক্টের অবস্থানে ভার্ব। দেখো helping people should be practised অথবা to help people should be practised. Teaching is a noble profession অথবা to teach is a noble profession. Subject এর অবস্থানে যদি ভার্ব থাকে আমরা দুইভাবে অ্যান্সার করতে পারবো, হয় আমাদের আইএনজি যুক্ত করতে হবে নতুবা ইনফিনিটিভ করতে হবে। ইনফিনিটিভ মানে কি? টু যুক্ত ভি ওয়ান। হোয়াইল এর পরে ভার্বের সাথে আইএনজি হয়। দেখো হোয়াইল এরপরে যদি ভার্ব আসে ডিরেক্ট আমরা আইএনজি বসাবো। While sleeping I dreamed a good dream, যখন ঘুমাচ্ছিলাম আমি একটি ভালো স্বপ্ন দেখেছিলাম। হোয়াইল ওয়াকিং, হাঁটার সময়, in the garden I saw a snake, বাগানে হাঁটার সময় আমি একটি সাপ দেখেছিলাম। মূলত হোয়াইলের পরে যখন ভার্ব আসে ভার্বের সাথে আইএনজি বসে, কিন্তু হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে, এখানে দেখো, তবে হোয়াইলের পরে যদি সাবজেক্ট থাকে পাস্ট কন্টিনিউয়াস হয়। যেমন দেখো he came here while I, তো দেখো হোয়াইলের পরে সাবজেক্ট এসেছে, তাহলে পাস্ট কন্টিনিউয়াস হবে, ওয়াজ ওয়ার ভার্বের সাথে ING, while I was playing, সে এখানে এসেছিল যখন আমি খেলছিলাম। বি ভার্ব অথবা গেট, এরপরে যদি ইউজ টু থাকে পরবর্তী ভার্বে আমাদের আইএনজি যুক্ত করতে হবে। দেখো সাবজেক্ট বি ভার্ব অথবা গেট, এরপরে ইউজ টু থাকলে পরবর্তী ভার্বে আইএনজি। দেখো I am use to, এখানে এম রয়েছে, তারপরে ইউজ টু, অর্থাৎ বি ভার্ব যোগ ইউজ টু, পরবর্তী ভার্বে ING. Walking, he was used to, was একটা বি ভার্ব, পরবর্তীতে ইউজ টু, বি ভার্ব যোগ ইউজ টু ভার্বের সাথে আইএনজি অর্থাৎ প্লেয়িং। সাবজেক্ট বি ভার্ব অথবা গেট ইউজ টু V1, এটা হচ্ছে প্যাসিভ। সাবজেক্ট যখন ভার্বের কাজ করতে পারবে না তখনই প্যাসিভ, আর প্যাসিভের ক্ষেত্রে আমরা কিন্তু ভি ওয়ান বসাবো, তখন কিন্তু আর আইএনজি খাটবে না। দেখো sugar is used to make tea, subject হচ্ছে সুগার, তো সুগার ভার্ব হচ্ছে মেক। চিনি কি চিনিকে তৈরি করতে পারে বা চিনি কি চা তৈরি করতে পারে? অবশ্যই পারে না। তাহলে দেখো সুগার is use to, এখানে আমাদের ভি ওয়ান দিতে হবে। দেখো make tea, sugar is used to make tea, অর্থাৎ বি ভার্ব যোগ ইউজ টু থাকলেই যে তুমি ভার্বের সাথে আইএনজি বসাবে এমন কিন্তু না। বি ভার্বের পরে ইউজ টু আছে এবং সাবজেক্ট খেয়াল করতে হবে, সাবজেক্ট যদি অ্যাক্টিভ থাকে তখন আইএনজি, আর সাবজেক্ট যদি প্যাসিভ থাকে তখন V1। Sugar is used to make tea, চা তৈরিতে চিনি ব্যবহৃত হয়। সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব থাকলে শেষের ভার্বে আইএনজি যুক্ত করতে হয়। I saw him dash, এখানে ডান্স, তো দেখো স একটা ভার্ব দেখেছিলাম, এখানে আর একটা ভার্ব আসতে চাচ্ছে, তাহলে অবশ্যই সে ভার্বের সাথে আইএনজি নিয়ে আসবে। I saw him dancing. He started একটা ভার্ব, আর একটা ভার্ব আসতে চাচ্ছে, তো দেখো he started reading, অবশ্যই দ্বিতীয় ভার্বে আইএনজি যুক্ত করতে হবে। এর ব্যতিক্রম নিয়ম আছে। ব্যতিক্রমটা কি? উদ্দেশ্য বোঝালে শেষের ভার্বের আগে টু বসে, অর্থাৎ ইনফিনিটিভে অ্যান্সার করতে হয়। We went to college, আমরা কলেজে গিয়েছিলাম। কলেজে যাওয়ার অবশ্যই একটা উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যটা কি? লার্ন সামথিং, কিছু শেখার উদ্দেশ্যে মানুষ কলেজে যায়। তাহলে দেখো we went to college to learn something, আমরা কলেজে গিয়েছিলাম কিছু শেখার উদ্দেশ্যে। এখন উদ্দেশ্য বোঝালে আমরা টু যুক্ত V1 অর্থাৎ ইনফিনিটিভে অ্যান্সার করব। যদি উদ্দেশ্য না বোঝায় আমরা ডাইরেক্ট ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি বসে। দেখো present continuous am is are ভার্বের সাথে ING, past continuous was were ভার্বের সাথে আইএনজি। তাহলে এখানে কি হবে? I am eating, he was reading, they are playing, এগুলো কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস অথবা পাস্ট কন্টিনিউয়াস। প্রিপোজিশনাল ফ্রেজ দ্বারা সাবজেক্ট আলাদা থাকে। এক্ষেত্রে প্রিপোজিশনের পূর্বের অংশটুকু হবে সাবজেক্ট এবং প্রিপোজিশনের পরের অংশটুকু হবে প্রিপোজিশনের অবজেক্ট। আমরা কিন্তু প্রিপোজিশনের আগের সাবজেক্ট অনুযায়ী ভার্বটা বসাবো। এতটুকু অংশ তোমাকে মনে রাখতে হবে। The colour of his eyes dash blue. তো দেখো his আইস, অনেকে মনে করে হিজ আইস তার দুইটা চোখ, তাহলে এখানে সাবজেক্ট প্লুরাল, অবশ্যই না। তোমাকে খেয়াল রাখতে হবে প্রিপোজিশনের আগের অংশটুকু সাবজেক্ট, ওই অনুযায়ী আমরা ভার্ব বসাবো, আর প্রিপোজিশনের পরের অংশটুকু প্রিপোজিশনের অবজেক্ট। তো আমরা কিন্তু কখনোই অবজেক্ট অনুযায়ী ভার্ব বসাই না, আমরা সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাই। সেজন্য এখানে দেখো the colour যেহেতু সিঙ্গুলার, আমরা এখানে বসাবো is. The colour of his eyes is blue. One of the students, এখানে দেখো the students, এটা কিন্তু অবজেক্ট, এই অবজেক্ট অনুযায়ী কিন্তু ভার্ব বসানো যাবে না, আমাদের সাবজেক্ট খুঁজে বের করতে হবে। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে ওয়ান, সেজন্য এখানে singular. One of the students is absent, অর্থাৎ অনেকের মধ্যে একজন অনুপস্থিত। তারপরে দেখো কন্ডিশনাল সেন্টেন্স, ইফযুক্ত সেন্টেন্সগুলোকে কন্ডিশনাল সেন্টেন্স বলে। রাইট ফর্মস অফ ভার্বে শুধুমাত্র ফার্স্ট কন্ডিশনটা জানলেই কিন্তু হয়ে যায়, কিন্তু তুমি যখন কমপ্লিটিং সেন্টেন্স করবে তোমাকে অবশ্যই কন্ডিশনাল সেন্টেন্স চার প্রকার, zero conditional, first conditional, second conditional, third conditional, সবগুলোই তোমাকে জানতে হবে। কমপ্লিটিং সেন্টেন্স কিন্তু কন্ডিশনাল থেকেই তৈরি হয়। সেই ক্লাসটা তোমরা কমপ্লিটিং সেন্টেন্সের রুলসের ক্লাসে পেয়ে যাবে, এই প্লে লিস্টেই রয়েছে, একটু কষ্ট করে ওই ক্লাসটাও করে নিও, তাহলে কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে তোমার আর কোনো ভয়ভীতি থাকবে না। এখানে দেখো ফার্স্ট কন্ডিশনালের স্ট্রাকচার ইফযুক্ত present indefinite, future indefinite. Present ইনডিফিনাইটের গঠন সাবজেক্ট ভার্বের বেস ফর্ম অবজেক্ট বা extension, R future indefinite subject can, will, may V1 extension. তোমরা কিন্তু জানো যে can, will, মে সবগুলোই ফিউচার অর্থ দেয়, সেজন্য এখানে এমন স্ট্রাকচারে লেখা হয়েছে। দেখো if he, এখানে দেখো কাম, I go, তাহলে এটা আমরা ফার্স্ট কন্ডিশনাল এখানে বসাবো। তাহলে আমাদের বলতে হবে if he comes, ভার্বের base form, subject singular, verb singular. If he comes I will go, যদি সে আসে আমি যাব। প্রথমে প্রেজেন্ট পরে ফিউচার। তারপরে দেখো if he reads, যদি সে পড়ে, he will understand, সে বুঝতে পারবে। যদি সে পড়ে সে বুঝতে পারবে। এই 18টা রুল দিয়ে এই ক্লাসটা সাজানো হয়েছিল। যারা ধৈর্য সহকারে এই ক্লাসটি করেছো অবশ্যই আমি আশা করি তাদের রাইট ফর্মস অফ ভার্বের যে ভীতি ছিল এগুলো যদি বেশি বেশি অনুশীলন করো, প্রত্যেকটা রুল যদি আয়ত্ত করতে পারো, সেই ভীতি তোমরা অনেকাংশেই কাটিয়ে উঠতে পারবে। পূর্ণাঙ্গভাবে যদি কাটিয়ে উঠতে চাও, এই প্লে লিস্টে থাকা যতগুলো রাইট ফর্মস অফ ভার্বের বোর্ড পরীক্ষার প্রশ্নের সমাধান রয়েছে সেগুলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো ক্লাসটি শেষ করছি।